বন্ধুরা, আমরা জীবনে যখন সফলতা পাই না, মন নিরাশ হয়ে ওঠে, ভেঙ্গে পড়ি, চতুর্দিকে অন্ধকার মনে হয়। তখন মনে হয় এই জীবনে আমার আর কিছু হবে না, আমি কিছু করতে পারব না, আমার দ্বারা কিছু হবে না, আমি জীবনে সফল হতে পারব না। তখন নিজের উপর রাগ হয়, নিজেকে ছোট বলে মনে হয়। কিন্তু আমরা ভুলে যাই যে ভগবান আমাদের সমানভাবে এই পৃথিবীতে জন্ম দিয়েছেন, সমানভাবে সবার কাছে আছেন, ছোট বড় উঁচ নিচ সবার কাছে সমানভাবে। এই পৃথিবীতে সবাই কোনো না কোনো কিছু পাওয়ার জন্য ছুটছে, কেউ সফল হচ্ছে, আবার কেউ বিফল হচ্ছে। যারা সফল হচ্ছে তাদেরকে দেখে আমরা বলে থাকি যে ওদের ভাগ্য ভালো তাই সফল হয়েছে, আর আমাদের ভাগ্য খারাপ তাই আমরা বিফল হচ্ছি। কিন্তু এটা ভুল কথা। ভাগ্য বলে কোনো কিছু হয় না। আমাদের নিজের ভাগ্য নিজের হাতে, আমরা নিজের ভাগ্য নিজে তৈরি করতে পারি। যখন আমরা বিফল হয়ে থাকি তখন আমাদের চিন্তা করা দরকার যে কেন বিফল হলাম, কোথায় ভুল হল যার কারণে সফল হতে পারলাম না। তা চিন্তা না করে আমরা বিফল হওয়ার দুঃখের কথা ভেবে থাকি। আমরা জীবনে একবার বিফল হলেই ভেঙে পড়ি, আমরা সেই কাজ করা ছেড়ে দিই, আমরা আমাদের উপর থেকে বিশ্বাস ছেড়ে দিই, নিজেকে দুর্বল মনে করি। কিন্তু ইতিহাস সাক্ষী, আজ এই পৃথিবীতে সফল ব্যক্তিদের জীবনী দেখলে বোঝা যায়, সফল মানুষ একদিন বা একবার চেষ্টা করে সফল হননি, বারবার হাজার বার বিফল হয়েছেন, তারপর গিয়ে সাফল্য লাভ করেছেন। বড় কিছু অর্জনের জন্য তার জন্য বারবার বিফল হতে হবে, এটা প্রাকৃতিক নিয়ম। তত্ত্বজ্ঞান আমরা বই পড়ে বা শুনে অর্জন করতে পারি, কিন্তু বাস্তবিক জ্ঞান বিফলতা থেকে হয়। যখন আমরা কোনো কাজ শুরু করি, প্রথম চেষ্টাতে যদি বিফল হয়, তখন ভেঙে না পড়ে সেই কাজ বন্ধ না করে সেই বিফলতার কারণ বের করে আবার চেষ্টা করা দরকার। আপনি যদি বারবার বিফল হন কোনো ক্ষতি নেই, কারণ বারবার বিফল হওয়ার কারণ যদি আপনি খুঁজে বের করে আবার সেই কাজে লিপ্ত হন, একদিন আপনার কাজের পুরো বাস্তবিক জ্ঞান পেয়ে যাবেন, আর সেই দিন আপনি আপনার কাজে নিশ্চয় সাফল্য পেয়ে যাবেন। জীবনে সফল হতে হলে ধৈর্য এবং কাজের প্রতি বিশ্বাস থাকতে হবে। টমাস আলভা এডিসন বাল্ব আবিষ্কার করতে গিয়ে নয় হাজার নয়শো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন। তিনি যদি একবার ব্যর্থ হওয়ার পর চেষ্টা করা ছেড়ে দিতেন, তাহলে হয়তো আজ বাল্ব আবিষ্কার হত না, আর পৃথিবী আলোকিত হত না। আচার্য জগদীশচন্দ্র বসু যখন প্রথম টেলিগ্রাফ আবিষ্কার করেন, কিন্তু টাকার অভাবে লন্ডন গিয়ে প্রদর্শন করতে পারেননি। কিন্তু স্যামুয়েল মোর্স তারপর আবিষ্কার করে ও টেলিগ্রাফের আবিষ্কারকতা উপাধি পেয়ে যান। এতে কিছু সময়ের জন্য জগদীশচন্দ্র ভেঙে পড়েছিল। জগদীশচন্দ্রের বাবা তার জন্মদিনে একখানি গীতা উপহার দিয়েছিলেন। গীতাতে ভগবান কৃষ্ণ বলেছিলে, বারবার বিফল হয়ে ও যে হার মানে না সেই একদিন সবচেয়ে বড় জয়ী হয়। এই বাণী পড়ে জগদীশচন্দ্র পদার্থবিজ্ঞান ছেড়ে জীববিজ্ঞান এ চর্চা শুরু করেন। তারপর তিনি পৃথিবীর সবচেয়ে বড় আবিষ্কার করেন যে গাছের মধ্যেও প্রাণ আছে। তিনি যদি বিফল হয়ে চেষ্টা করা ছেড়ে দিতেন তাহলে আজ এত বড় আবিষ্কার করতে পারতেন না। একটি শিশু যখন প্রথম প্রথম হাঁটতে শিখে তখন প্রথমবার এই দাঁড় হয়ে হাঁটতে শুরু করেনি, বারবার পড়েছে, তারপর গিয়ে হাঁটতে শিখেছে। বড় কিছু সাফল্য পেতে হলে অনেক বাধা বিপত্তির মধ্যে দিয়ে যেতে হবে। প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো কিছু গুণ আছে, কেবল সেটাকে চিনতে হবে।
বন্ধুরা, একটি গল্প বলছি। দুই বন্ধু পড়াশোনা শেষ করে কাজ খুঁজতে শুরু করল। অনেক চেষ্টা করার পর কোনো কাজকর্ম খুঁজে পেল না। তখন দুই বন্ধু সিদ্ধান্ত নিল যে ব্যবসা শুরু করবে। দুই বন্ধু ঘরে ঘরে গিয়ে কাপড় বেচতে শুরু করে। এক বন্ধুর নাম ছিল রবি, আরেক বন্ধুর নাম ছিল শামু। রামু ও শামু সকালে উঠে অন্য জায়গায় কাপড় বেচতে চলে যায়। প্রথম দিন রামু দুটা কাপড় বেচল আর শামু একটা। এইভাবে দশ পনেরো দিন চলে গেল, কিন্তু ওদের ব্যবসা ভালো চলছিল না। শামু চিন্তা করে দেখল, মনে হয় কাপড়ের ব্যবসা এই জায়গাগুলোতে ভালো চলবে না। তা শামু ঘরে ঘরে গিয়ে সবজি বেচতে শুরু করে। কিন্তু রামু তার কাপড়ের ব্যবসা কেন চলছে না, তার কোথায় ভুল হচ্ছে তা চিন্তা করতে লাগল। কাপড় তো সবার দরকার, কিন্তু কেউ কিনছে না কেন? তখন রামু তার কাপড়ের দাম কম করে দিল। তখন তার কাপড় ধীরে ধীরে চলতে শুরু করে। তারপর সে তার কাপড়ের কোয়ালিটি আর নতুন ফ্যাশন এর কাপড় বেচতে শুরু করে। তারপর সবাই রামুর কাছে থেকে কাপড় কিনতে শুরু করে। কা লোক বাজার থেকে কাপড় কেনার থেকে সেই কাপড় রামুর কাছে বাজার থেকে কম দামে পেয়ে যাচ্ছে। তাই রামুর ব্যবসা ভালো চলতে লাগল। আর শামু একটার পর একটা ব্যবসা পরিবর্তন করতে থাকে। সে আর ব্যবসা ভালোভাবে করতে পারছিল না, কারণ সে তার ব্যবসার ভুলগুলো পরিবর্তন করার পরিবর্তে সে একের পর এক ব্যবসা পরিবর্তন করছিল। তাই তার কোনো ব্যবসার জ্ঞান ভালোভাবে অর্জন করতে পারেনি। তাই তার ব্যবসাতে ক্ষতি হচ্ছিল। কিন্তু রামু তার ব্যবসা পরিবর্তন করেনি। সে তার একই ব্যবসার ভুলগুলোকে বুঝতে পেরেছে আর সেই ভুলগুলোকে ঠিক করেছে এবং তার এই ব্যবসার ভালো জ্ঞান ও হয়ে গিয়েছিল। তাই সে তার কাপড়ের ব্যবসাতে উন্নতি করতে পেরেছে। আমরা জীবনে কোনো কাজ শুরু করার পর যদি সফলতা না আসে, তাহলে সেই কর্মে ছেড়ে না দিয়ে আমাদের সেই কর্মে কোথায় ভুল হচ্ছে সেটাকে সঠিক করে আবার শুরু করা উচিত। এইভাবে করতে পারলে সে কাজের প্রতি আমাদের পুরো জ্ঞান হয়ে যাবে। আর কাজের প্রতি পুরো জ্ঞান হয়ে গেলে সফলতা আসবে। আর যদি আমরা নতুন নতুন কাজ চেষ্টা করতে থাকি, তাহলে কোনো কাজের প্রতি আমাদের পুরো জ্ঞান হবে না, আর আমরা সাফল্য কোনোদিন অর্জন করতে পারব না। এই পৃথিবীতে যারা সাফল্য অর্জন করেছেন তারা একদিনেই সাফল্য পাননি। তারা ওই কাজে বারবার বিফল হয়ে আবার চেষ্টা করেছেন, নিজের কাজের ভুলগুলোকে ঠিক করেছেন, নিজের কাজকে নিষ্ঠা সহকারে করেছেন, কাজের পুরো জ্ঞান নিয়েছেন, তারপর সাফল্য পেয়েছেন। আমাদের ও সেইভাবে যে কোনো কাজ শুরু করার পর সফল না হলে ওই কাজ ছেড়ে না দিয়ে চেষ্টা করে যাওয়া উচিত, যতদিন পর্যন্ত না সাফল্য আসে। সাফল্য পেতে গেলে ধৈর্য করা ও শিখতে হবে। ধৈর্য ছাড়া কোনো কাজে সাফল্য পাওয়া সম্ভব না। স্বামী বিবেকানন্দ বলেছিলেন তার এক বাণীতে, চেষ্টা করে যাও যতদিন পর্যন্ত না সাফল্য আসে। বন্ধুরা, গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। এবং সবাই ভালো থাকবেন।